আগামীকাল তৃণমূলপন্থী বিদ্বজ্জনরা Haldia যাচ্ছেন, খতিয়ে দেখবেন বন্দরের পরিস্থিতি, কথা বলবেন সেখানকার কর্মরত এবং কর্মহীন শ্রমিকদের সঙ্গে। চিকিৎসক, আইনজীবী, মানবাধিকার কর্মী, শ্রমিক সংগঠনের নেতা সহ বিভিন্ন মহলে ব্যক্তিদের নিয়ে তৈরি হয়েছে একটি পনেরো থেকে কুড়ি জনের দল। দলটি শ্রমিকদের সঙ্গে কথা বলে তৈরি করবে একটি রিপোর্ট। সিঙ্গুর নন্দীগ্রাম ঘটনার পরেও বিদ্বজ্জনরা সেখানে গিয়েছিলেন। রাজনৈতিক মহলে ধারণা, এবারও একইভাবে ABG গোষ্ঠী Haldia ছেড়ে চলে যাওয়ায় রাজ্যের শিল্পবান্ধব ভাবমূর্তি যেভাবে ক্ষুণ্ণ হয়েছে, সেই ক্ষতে প্রলেপ লাগাতে দলের নির্দেশে তৃণমূলপন্থী বিদ্বজ্জনদের Haldia যাত্রা।
বীরেশ্বর পাল কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের ইউরো সার্জন। গত চার দিন ধরে খোঁজ পাওয়া যাচ্ছে না তার। আমহার্স্ট স্ট্রিট থানা এলাকার চব্বিশের এ কলেজ রোতে বাড়ি চিকিৎসকের। পরিবারের দাবি, প্রতিদিনের মতো গত উনত্রিশে অক্টোবরের সকালে হাসপাতালে যান তিনি। বিকেলে বাড়ি ফেরার কথা থাকলেও ফেরেননি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উনষাট বছরের বীরেশ্বরবাবু ছাড়াও ওই বাড়িতে তার বৃদ্ধা মা ও একজন কেয়ারটেকার থাকেন। ওই চিকিৎসক ফিরে না আসায় চিন্তা বাড়ছে পরিবারের। আমহার্স্ট স্ট্রিট থানায় অভিযোগও জানিয়েছেন তারা। কিন্তু কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে বলা হচ্ছে অন্য কথা। বীরেশ্বর পাল নামে ওই চিকিৎসক আট মাস আগেই অবসর নিয়েছেন, তাই প্রতিদিন তার হাসপাতালে আসার কথা নয় বলে দাবি কর্তৃপক্ষের। তাহলে প্রশ্ন উঠছে, হঠাৎ তবে কোথায় গেলেন ওই চিকিৎসক? ক্রমশ ঘনীভূত হচ্ছে রহস্য।
বাস ভাড়া বৃদ্ধির হারে সন্তোষ প্রকাশ করল বাস মালিক সংগঠনগুলি। বিভিন্ন দূরত্বের নিরিখে বাস ভাড়ার পুনর্বিন্যাস পর্যালোচনা করার পর বৃহস্পতিবার একথা জানান জয়েন্ট কাউন্সিল অব বাস সিন্ডিকেটের যুগ্ম সচিব তপন বন্দ্যোপাধ্যায়। বুধবারই বাস ভাড়া বৃদ্ধির কথা ঘোষণা করতে গিয়ে শিল্পমন্ত্রী জানান, প্রতি ধাপে ভাড়া বাড়ছে এক টাকা করে। কিন্তু হিসেব তো বলছে অন্য কথা। এর আগে বাস ভাড়া বেড়েছিল দু হাজার নয় সালের অগাস্টে। সেবারের হিসেব অনুযায়ী প্রথম চার কিলোমিটার পর্যন্ত নির্ধারিত ভাড়া ছিল চার টাকা। চার থেকে বারো কিলোমিটার পর্যন্ত ভাড়া নির্ধারিত হয় ছ টাকা, বারো থেকে কুড়ি কিলোমিটার পর্যন্ত ভাড়া ছিল সাত টাকা। অর্থাৎ সেই ভাড়া বিন্যাস অনুসারে কুড়ি কিলোমিটার যেতে ভাড়া দিতে হতো সাত টাকা, অর্থাৎ ওই দূরত্ব যাতায়াতে ভাড়া পড়ত চোদ্দ টাকা। আর বুধবারের বাস ভাড়া বৃদ্ধির কথা ঘোষণার পর ওই দূরত্ব যেতে কীরকম খরচ পড়বে? প্রথম তিন কিলোমিটারে নির্ধারিত বাস ভাড়া পাঁচ টাকা, তিন থেকে ছয় কিলোমিটার যেতে বাস ভাড়া সাত টাকা, দশ থেকে ষোলো কিলোমিটার বাস ভাড়া ন টাকা। এরপর প্রতি তিন কিলোমিটারে ভাড়া বাড়বে এক টাকা করে, অর্থাৎ বর্ধিত ভাড়ার হিসেবে ওই কুড়ি কিলোমিটার দূরত্বের জন্য দিতে হবে এগারো টাকা। সেক্ষেত্রে ওই দূরত্বের মধ্যে যাতায়াত করতে খরচ পড়বে বাইশ টাকা। অর্থাৎ ওই কুড়ি কিলোমিটার যাতায়াত করতে মাসে দুশো চল্লিশ টাকা বেশি খরচ হচ্ছে।
প্রতিপক্ষ গত দুবারের রঞ্জি ট্রফি জয়ী রাজস্থান। তবু ম্যাচ থেকে পুরো পয়েন্ট পাওয়ার দিকে নজর বাংলার, কারণ অবশ্যই ব্যাটিং ও বোলিং দুই ডিপার্টমেন্টেই বাংলার ক্রিকেটারদের সাম্প্রতিক ফর্ম। টি টোয়েন্টি ও ওয়ানডেতে গত তিন বছরে খেতাব এসেছে, কিন্তু রঞ্জি ট্রফির খেতাব গত দু দশক অধরা। এবার মরশুমের শুরুতেই সেই দিকে নজর ক্রিকেটারদের। ভারতীয় এ দলের হয়ে খেলে শুক্রবার ইডেন গার্ডেন্সে নামছেন মনোজ তিওয়ারি, অশোক ডিন্ডা ও ঋদ্ধিমান সাহা। ফলে রাজস্থান ম্যাচের আগে কনফিডেন্ট ডাব্লিউ ভি রামনের দল।